আমাদের সহযোদ্ধা faruk হাসানের উপরে এই শহীদ মিনারে সেখানে হামলা চালানো হয়েছে, তাকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, তার কপালে জখম করা হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমরা শুনলাম যে এখানে পুলিশ এসেছে, এখনো পর্যন্ত আমরা পুলিশকে দেখছি না। যারা সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তারা এই মুহূর্তে এখানে আমরা তাদেরকে দেখছি না। একটি সংগঠনের সবাই তো আর অপরাধী না, যারা হামলা চালিয়েছে এদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমরা পুলিশকে বলেছিলাম ওদেরকে গ্রেপ্তার করেন। পুলিশ, আমি ডিসির সাথে এই শহীদ মিনারে আসার পরেও আমি কথা বলেছি, ডিসি সাহেব বলছেন যে তিনি পুলিশ ফোর্স পাঠাচ্ছেন, তিনি শাহবাগ থানার ওসিকে নির্দেশনা দিচ্ছেন। আমি জানি না আসলে নির্দেশনা কতটুকু পালিত হচ্ছে। এইখানে যারা আজকে প্রোগ্রাম করেছে নাগরিক সমাজের ব্যানারে জাতীয় বিপ্লবী পরিষদ, তারাই হামলা করেছে, তাদের নেতাকর্মীরা হামলা করেছে। আমি তাদেরকেই বলবো যে আপনাদের মধ্যে যারাই হামলা চালিয়েছে, যদি তাদেরকে আপনারা গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে না দেন, তাহলে ধরে নিব যে আপনারা সবাই জড়িত, আপনাদের প্রত্যেকের ইন্ধন আছে এবং পুরো সংগঠন কিন্তু সেক্ষেত্রে আমরা নিষিদ্ধের দাবি তুলব। নব্য গজিয়ে ওঠা একের পর এক বিপ্লবের নামধারী সংগঠন বলছে যে সরকারের সংগঠন, সরকারকে সহযোগিতা করার জন্য এই সংগঠনের মানে আবির্ভাব হয়েছে। দেখেন, এই সরকারকে তো সহযোগিতা আমরা করছি। আমরা আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা লড়াই করেছি, আন্দোলন করেছি। আমরা কি কখনো সন্ত্রাসী কায়দায় ছুরি নিয়ে আমরা কাউকে আঘাত করেছি? আর এই বাংলাদেশে কি সরকারের সমালোচনা করা যাবে না? সরকারের সমালোচনা না করা গেলে সরকার আইন করবে, সরকার বলবে তোমরা কারা, তোমাদের তো আমরা পাঁচ আগস্টের আগে কোথাও আমরা দেখি নাই। আমরা এই ধরনের বিপ্লবী নামধারী যে সন্ত্রাসী সংগঠন আজকে যারা হামলা চালিয়েছে, আমরা মনে করি সরকারের উচিত তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা। আমরা শাহবাগ থানায় অভিযোগ দায়ের করেছি। ডিসির সাথে আমি এখানে আসার পরেই কথা বলেছি। ডিসি বললেন যে এখানে পুলিশ ফোর্স পাঠাচ্ছে, আমরা অপেক্ষা করে দেখি আসলে পুলিশ আসে কিনা, পুলিশ এসে কোনো ব্যবস্থা নেয় কিনা। এখানে আমাদের নেতাকর্মীরা এসেছিল, তারাও স্বাভাবিকভাবে উত্তেজিত, উত্তেজিত থাকা কিন্তু স্বাভাবিক না। আপনারা দেখেছেন যে তাদেরকে কিভাবে আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি। এই পরিস্থিতিতে কিন্তু নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। একটা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা, আরেকটি পাল্টা রক্তাক্তের ঘটনা কিন্তু ঘটে। তারপরে গণ অধিকার পরিষদ গণতন্ত্রে বিশ্বাস করে আইনের শাসন এখন প্রতিষ্ঠা করার জন্য যে সংগ্রাম শুরু হয়েছে, আমরা সেই আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সরকারকে সহযোগিতা করছি। আপনারা সাংবাদিকরা দেখেছেন যে কিভাবে আমাদের নেতাকর্মীরা এইভাবে আমরা সবাইকে কিন্তু দেখছি যে সহনশীলভাবে রাখার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করছি। আমাদের নেতাকর্মীরা উগ্র না, আমাদের নেতাকর্মীরা সন্ত্রাসী না। আমরা সরকারকে বলবো এই ঘটনা দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নিতে হবে। যারা এই ঘটনার সাথে দায়ী জড়িত তাদেরকে আমরা এক ঘন্টার মধ্যে বলেছিলাম যে আপনারা গ্রেপ্তার করেন, ধরেন। এখন চোর পালিয়ে যাওয়ার পরে যদি আপনারা অভিযান চালান তাহলে তো হবে না, চোর থাকতে থাকতে ধরতে হবে। চোরেরা এখানে আমরা দেখেছি যারা সন্ত্রাসীরা এখানে ছিল, প্রোগ্রাম চালিয়ে গেছে। আমি শাহবাগ থানার ওসির সাথে কথা বললাম, ওসি বললেন যে এখানে নাগরিক সমাজের ব্যানারে প্রোগ্রাম হচ্ছে, তারা খতিয়ে দেখবে, লিখিত অভিযোগ দিতে হবে। এইখানে ওসি বলেছে যে চেয়ার ছোড়াছড়ির ঘটনা, faruk কি কারোর উপর চেয়ার ছুড়েছে? আপনারা দেখেছেন? এখানে তো আমাদের নেতাকর্মীরা ফারুকের সাথে ছিল।
এবং এইখানে পুলিশ ছিল, এইখানে সাংবাদিকরা ছিল। সাংবাদিকরা আমাকে নিজে জানিয়েছে যে বিপ্লবী জাতীয় পরিষদের নেতাকর্মীরা তারা সরকারের সমালোচনা করেছে, faruk এই কারণে হামলা চালিয়েছে। faruk কি বলেছিল? faruk বলেছিল যে এখনো পর্যন্ত কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, কেন এখনো পর্যন্ত ক্ষতিপূরণ আহত যারা তাদেরকে সুচিকিৎসা দেওয়া হচ্ছে না, কেন সরকার শহীদের সঠিক তালিকা তৈরি করতে পারছে না, এই কথাগুলো বলেছিল। এখন আওয়ামী লীগের নিষিদ্ধ চাইলে কি হামলা করতে হবে? এখন ক্ষতিপূরণের কথা বললে কি হামলা করতে হবে? এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই পুলিশকে ব্যবস্থা নিতে হবে। আমরা পুলিশকে বলেছি আপনারা যদি ব্যবস্থা না নেন, যে কোনো সংঘর্ষের ঘটনা ঘটলে আপনাদেরকে দায় নিতে হবে। নেতাকর্মীদেরকে কিন্তু কন্ট্রোল করা খুব কঠিন, তারপরে এখনো এখনো পর্যন্ত আমরা কিন্তু কন্ট্রোল করে রেখেছি, ধৈর্য ধারণ করছি, কিন্তু এটা কতক্ষণ সম্ভব? আমরা পুলিশ প্রশাসনকে বলবো জনগণের বন্ধু হয়ে কাজ করেন। শাহবাগ থানার ওসি যে ভাষায় কথা বলেছে, আপনাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে, লাইভ রয়েছে, দেখেন তার ভাষা কোনো পুলিশের ভাষা না, এটা আওয়ামী লীগের আমলের পুলিশের ভাষা। এটা গণ অভ্যুত্থানের পরের যে পুলিশ, সেই পুলিশের ভাষা, এই ধরনের ভাষা আমরা মেনে নিতে পারছি না। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা পুলিশকে বলবো তাদেরকে গ্রেপ্তার করেন। আজকে রাতের মধ্যে আপনারা যদি বলেন যে অভিযান চালিয়ে ধরবেন, সেইটা কতটুকু বিশ্বাসযোগ্য? অপরাধীরা এখানে ছিল, তাদেরকে তো গ্রেপ্তার করেন নাই। ডিসির সাথে কথা বলেছি, দেখি পুলিশ কি করে, আমরা দেখতে চাই। ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন। আজকে অনুষ্ঠানটা ছিল কিন্তু শহীদ এবং যারা জুলাই আগস্টের শহীদ এবং আহতদের পরিবার উপস্থিত ছিলেন, তাদের সামনে এরকম একটি ঘটনা কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
আমি যেটি বলবো, দেখেন বিপ্লবের পরে পাঁচ আগস্টের পরে বিপ্লবের নামধারী অনেক সংগঠন আজকে গজিয়ে উঠেছে। পাঁচ আগস্টের আগে এদেরকে আমরা কখনোই সরকারের বিরুদ্ধে রাজপথে দেখি নাই, প্রতিবাদ করতে দেখি নাই। প্রতিবাদ তো আমরা করেছি, আপনারা দেখেছেন। সুতরাং এই যে শহীদ পরিবারকে এনে এবং যাদেরকে অতিথি ডাকা হলো তাদের উপর হামলা করা, এটা কোনোভাবেই গণতন্ত্রের চেতনার বহির্প্রকাশ না। এইটা মূলত আওয়ামী লীগের নামধারী আওয়ামী লীগের প্রেতাত্মারা এখন পিঠ বাঁচানোর জন্য এরকম বিপ্লবী সংগঠন গঠন করছে এবং এই ধরনের অঘটন ঘটাচ্ছে এবং এইভাবে অতিথি ডেকে নিয়ে দাওয়াত করে নিয়ে হামলা চালাচ্ছে। এইটা কোনোভাবেই সহ্য করার মতো না। আজকে শহীদ পরিবারকে ডাকলেন, আপনারা বললেন নতুন সংবিধান চান, আপনারা বললেন যে এইখানে আপনারা আওয়ামী লীগের বিচার চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ চান। তো সংবিধানে বাক স্বাধীনতার কথা বলা আছে না? একজন যদি এসে তোমার বিরুদ্ধে বক্তব্য দেয়, সেই বক্তব্য তোমাকে শুনতে হবে। এইটাই গণতন্ত্র। আমরা সরকারের সমালোচনা করছি, সরকার যাতে করে ভুল শুধরে নিতে পারে, এইটা তো গণতন্ত্রের অংশ। সরকারকে তো আমরা পতন দাবি করছি না, বলছি না যে ডক্টর ইউনূসকে সরে যেতে হবে, আমরা বলছি ডক্টর ইউনূসকে সঠিকভাবে কাজ করতে হবে। আমরা সেক্ষেত্রে সহযোগিতা করব। আমরা সংঘর্ষে বিশ্বাস করি না, এইখানে আমরা সংঘর্ষ করার জন্য আসি নাই। এইখানে আমরা শুনেছিলাম যে পুলিশ এসেছে, আমাদের যারা ওই আসামিদেরকে চেনে তাদেরকে যা চিহ্নিত করার জন্য, কিন্তু এইখানে পুলিশও নাই, কিচ্ছু নাই। এখানে যদি সংঘর্ষের ঘটনা ঘটতো, দায়িত্ব পুলিশের, পুলিশ কেন আসলো না এখানে?
পুলিশ এখনো আসতেছে না, এত সময় হয়ে যাচ্ছে, পুলিশ কি করতেছে? পুলিশ যদি এখনো বলে যে আমরা নৈতিকভাবে স্ট্রং হতে পারি নাই, আমরা এখনো পর্যন্ত মনোবল ফিরে পাইনি, এগুলো বাহানাবাজি। মূলত দেশের পরিস্থিতি খারাপ হোক, এটা কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা ছিল তারা চায়, তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। শহীদ মিনারে শহীদ পরিবারকে ডেকে নিয়ে এইভাবে এই ধরনের ঘটনা ঘটানো, এটা আমরা মনে করি দেশকে অস্থিতিশীল করার পায়তারা। আমরা সরকারকে বলবো এই তারা পায়তারা বন্ধ করতে হবে। আমরা আপনাদের সাথে আছি, আমরা বিপ্লবের অংশীজন। বিপ্লব কিভাবে ঘটাতে হয় আপনারা দেখেছেন, আমরা ঘটিয়েছি। সবাই জনগণ ছিল, রাজনৈতিক দলগুলো সবাই মিলে কিন্তু বিপ্লব ঘটিয়েছে, ছাত্ররা বিপ্লব ঘটিয়েছে, সাধারণ সাধারণ জনগণ বিপ্লব ঘটিয়েছে। এই বিপ্লবকে নস্যাৎ করার যত ধরনের ষড়যন্ত্র করা হবে সেই ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ।